মুক্ত আকাশের নিচে তিনি কোনো প্রোগ্রামে যোগ দিয়েছেন। দীর্ঘদিন ধরে তিনি কারাগারে ছিলেন, অসুস্থ ছিলেন, হাসপাতালে ছিলেন। ফলে অনেক দিন পর এই ধরনের একটি আয়োজনে তিনি যুক্ত হয়েছেন। আমরা যেটি দেখেছি যে 5 আগস্টের পরবর্তী প্রেক্ষাপটে প্রথমবারের মতো 6 আগস্ট যে বিএনপির সমাবেশ হয়েছিল সেখানে তিনি ভিডিও কনফারেন্সের মাধ্যমে বক্তব্য রেখেছিলেন, কিন্তু এটি তার প্রথম সরাসরি কোনো প্রোগ্রামে, কোনো আয়োজনে তার উপস্থিতি। এর আগে প্রায় 12 বছর আগে তিনি এই সশস্ত্র বাহিনী দিবসের প্রোগ্রামে তিনি যোগ দিয়েছেন। বিরোধী দলীয়, তৎকালীন বিরোধী দলীয় নেতা কিংবা সাবেক প্রধানমন্ত্রী, সাবেক সেনা প্রধানের স্ত্রী কিংবা সাবেক রাষ্ট্রপতির স্ত্রী হিসাবে তিনি এখানে বরাবরই আমন্ত্রিত হয়ে থাকেন। তো এখন আমরা দেখেছি যে
সেই পর্বটি কিন্তু এখনো চলছে। তারপরে
ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সেনাকুঞ্জে এসে কিছুক্ষণ আগেই পৌঁছেছেন। আজকে যেই সশস্ত্র বাহিনী দিবস, এই দিবস উপলক্ষে তিনি এখানকার আয়োজনে তিনি যোগ দিয়েছেন। প্রায় বলা যায় যে দীর্ঘ এক যুগ পর উন্মুক্ত আকাশের নিচে তিনি কোনো প্রোগ্রামে যোগ দিয়েছেন। দীর্ঘদিন ধরে তিনি কারাগারে ছিলেন, অসুস্থ ছিলেন, হাসপাতালে ছিলেন। ফলে অনেক দিন পর এই ধরনের একটি আয়োজনে তিনি যুক্ত হয়েছেন। আমরা যেটি দেখেছি যে 5 আগস্টের পরবর্তী প্রেক্ষাপটে প্রথমবারের মতো 6 আগস্ট যে বিএনপির সমাবেশ হয়েছিল সেখানে তিনি ভিডিও কনফারেন্সের মাধ্যমে বক্তব্য রেখেছিলেন, কিন্তু এটি তার প্রথম সরাসরি কোনো প্রোগ্রামে, কোনো আয়োজনে তার উপস্থিতি।
এর আগে প্রায় 12 বছর আগে তিনি এই সশস্ত্র বাহিনী দিবসের প্রোগ্রামে তিনি যোগ দিয়েছেন। বিরোধী দলীয় তৎকালীন বিরোধী দলীয় নেতা কিংবা সাবেক প্রধানমন্ত্রী, সাবেক সেনা প্রধানের স্ত্রী কিংবা সাবেক রাষ্ট্রপতির স্ত্রী হিসাবে তিনি এখানে বরাবরই আমন্ত্রিত হয়ে থাকেন। তো এখন আমরা দেখেছি যে তিনি এই সেনাকুঞ্জের এখানে যে ভিআইপি লাউঞ্জ আছে সেখানে তাকে অত্যন্ত সম্মানের সঙ্গে সেনাবাহিনীর সদস্যরা তাকে অভ্যর্থনা জানিয়েছেন এবং তিনি এসে সেখানে এসে তার আসন গ্রহণ করেছেন। আমরা যতদূর বুঝতে পারছি বা জেনেছি যে আজকের আয়োজনে তিনি হয়তো কোনো ধরনের বক্তব্য দিবেন না, তিনি এখানে আমন্ত্রিত অতিথি হিসাবেই উপস্থিত থাকবেন এবং পুরো আয়োজনটি তিনি হয়তো দেখবেন। কিছুক্ষণের মধ্যেই এখানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এসে উপস্থিত হবেন। ও তিনি এসে উপস্থিত হওয়ার পর এখানে তিনি বক্তব্য দিবেন। আমরা দেখছি যে আজকের এই সশস্ত্র বাহিনী দিবসকে কেন্দ্র করে পুরো এই যে পুরো সেনানিবাস এলাকা একেবারে বলা যায় যে সাজ সাজ রব রব পরিণত হয়েছে এবং সেনাকুঞ্জে সেনাবাহিনীর সদস্যদের যে পদচারণা, এই পুরো আয়োজনকে ঘিরে তাদের যেই নতুন করে এই পুরো চত্বরকে সাজিয়ে তোলা, এখানে অনেক ধরনের অতিথিরা এখানে এসেছেন, পেশাজীবী মহলের অতিথিরা এসেছেন, নাগরিক সমাজের অনেক প্রতিনিধি এসেছেন। আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি এসেছেন, অনেক রাজনীতিবিদ এসেছেন এবং সাবেক সেনা কর্মকর্তারা এসেছেন। দেশের অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গই কিন্তু এই অনুষ্ঠানে এসে এরই মধ্যে যোগ দিয়েছেন। তবে আজকের এই অনুষ্ঠানের অন্যতম বিশেষ আকর্ষণই কিন্তু বলা যায় যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি এসে এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন এবং আমরা যেটি বলতে পারি যে আসলে প্রায় 12 বছর পর এই ধরনের একটি আয়োজনে তিনি উন্মুক্ত আকাশের নিচে উন্মুক্ত বাতাসে তিনি কিন্তু এসে এই ধরনের একটি আয়োজনে তিনি যোগ দিয়েছেন। তো স্বাভাবিকভাবেই এই পুরো আয়োজনের মূল আগ্রহের কেন্দ্রবিন্দু কিন্তু বলা যায় যে বেগম জিয়া হয়েছেন। এখন আমরা দেখতে পাচ্ছি যে আসলে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে যেই আনুষঙ্গিক কার্যক্রমগুলো সেটি এখানে পরিচালিত হচ্ছে। তো মূল যে আয়োজনটি সেটি এখনই শুরু হবে। আমরা পরবর্তীতে সেই বিষয়গুলো জানাবো। তবে আজকে এখন পর্যন্ত আমরা যতটুকু দেখি যে বেগম খালেদা জিয়া তিনি ভিআইপি লাউঞ্জে এসে অবস্থান করছেন। তাকে ঘিরে দলের নেতাকর্মীরা যেমন আছেন, সেনা কর্মকর্তারাও তাকে অভ্যর্থনা জানিয়েছেন। পাশাপাশি এখানে অনেক বিএনপির স্থায়ী কমিটির অনেক সদস্যদেরকে আমরা দেখেছি, অন্যান্য রাজনৈতিক দলের নেতারাও এসেছেন। আমরা এখানে আজকে সারাদিনই রয়েছি, সর্বশেষ সেখানে কি খবরাখবর সেটি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই ছিল আমার কাছে এখনকার মতো।